Hey guys, good morning. তো আজকে আমাদের লাস্ট দিন। আজ আমরা গতকাল বারাণসী থেকে গয়া উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আজকে সকালে আমরা গয়া এসে পৌঁছালাম। আমরা বুদ্ধ গয়া রয়েছি। তো এখান থেকে আমরা আবার পুরনো গয়াতে যাব, যেখানে সবাই পিণ্ড ফিণ্ড দেয়। তো এখানে কিছু কাজ রয়েছে আমারও, ওখানে যাব। আর আমাদের ছেলেগুলোর সামনের দিকে রয়েছে, তো সেদিকে আমি যাচ্ছি। তো চলো, আজকের দিনটাও বেশ মজাতেই কাটবে। তো কালকে থেকে যে যার কাজে বেরিয়ে যাবে। তো আজকে থাকো আমাদের সাথে। যখন আমরা বুদ্ধ টেম্পল ঘুরতে বেরিয়েছি, সামনে রয়েছে বুদ্ধদেবের সব থেকে বড় মূর্তি। চলিয়ে তো ফের শুরু করতে हैं हमारा ব্লগ। এটা হচ্ছে বুদ্ধদেবের সব থেকে বড় মূর্তি। পিছনে আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ সব থেকে বড় মূর্তিটা। তো আরো সামনের দিকে যাচ্ছি আমরা, চলো। তো বুদ্ধদেবের ওই বড় মূর্তিটা দেখে তো আমরা তারই সামনে এই দোকানটা চলে আসলাম। তো এই দোকানটা থেকে সবাই কিছু না কিছু কিনলাম। তো আমিও একটা জিনিস কিনেছিলাম, আমি কিনেছিলাম হচ্ছে লিটিল বুদ্ধা। তো তারপরে এখান থেকে আমরা কয়েকটা মন্দির ঘুরতে গিয়েছিলাম। তো সেই মন্দিরগুলো চলো এক ঝলক দেখে নিই।
এখন আমরা শ্রী জগন্নাথ টেম্পলের এখানে এসেছি। দেখো পিছনে হচ্ছে আমার জগন্নাথ টেম্পল, এর ভিতরে আমরা যাব।
তো গাইস, জগন্নাথ টেম্পল দেখার পর তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে বুদ্ধদেবের সেই মন্দিরটায়, যেখানে বুদ্ধদেবের সেই গাছটা ছিল। Gautam Buddha ওই গাছটার তলায়, যে অশ্বত্থ গাছটার তলায় ধ্যান করতো। তো আমরা সেই মন্দিরটায় গেছিলাম, যে আমাদের বুদ্ধ গয়ার যে মেন মন্দিরটা, তো সেখানে গিয়েছিলাম। তো ওখানে তোমাদের হচ্ছে ফোন অ্যালাউ ছিল না, তার জন্য ওখানে কিছুই ভিডিও করতে পারিনি। কিন্তু ওই জায়গাটা থেকে একটা জিনিস নিয়ে এসেছি, যে গাছটার তলায় হচ্ছে Gautam Buddha ধ্যান করতো, সেই গাছটার একটা পাতা নিয়ে এসেছি। তা আবার ছিঁড়ে না, তা আবার নিজের ইচ্ছায় পড়েছিল, সেই পাতাটা আমি নিয়ে এসেছি। তো ওই ভিতরটা মানে খুবই সুন্দর ছিল। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে গিয়ে গেছিলাম আমাদের বাসের ওখানে। তো ওখান থেকে আমরা খাবার দাবার খেয়ে আমরা তারপরে রওনা দিলাম হচ্ছে আমাদের বাড়ি গন্তব্যস্থলের দিকে। যেতে যেতেই আমাদের সামনে হচ্ছে এই দেখতে পাচ্ছ তোমরা যে পাহাড়টা, এই বিল্ডিংটার পিছনে পাহাড়টা, ওই পাহাড় আমরা দেখতে পাচ্ছিলাম। তো তারপরে আমরা সবাই বাসের মধ্যে ডিজে লাইট জ্বালিয়ে নাচতে আনন্দে আনন্দে খুশিতে হাসি ঠাট্টা করতে করতে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো তারই কিছু নাচ তোমরা দেখে নাও।